প্রাণের ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো ঘরে একদমই বাজার ছিল না, বাড়ি থেকে আসার পরে 2-3 দিন হলো কি রান্না করব কি খাবো। তো আজকে বাজার থেকে কিছু বাজার নিয়ে আনা হয়েছে, সবজি, তারপর মাছ আনাজ। তো এগুলোই হচ্ছে আজকে আমার ভিডিও। তো প্রথমে আমি দেখেন এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। তো সব কিছু উপাদান এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের জন্য চিংড়ি মাছ, তারপর চিংড়ি মাছের মাথা বেটে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি মাথার সাথে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে এই যে দেখেন হলুদ মরিচ আর হচ্ছে লবণ, তারপর তেল সবগুলো একসাথে দিয়ে এবার হচ্ছে কষিয়ে তারপরে কিন্তু আমি শাকটা দেব। এভাবে রান্না করলে শাকের মজা দ্বিগুণ বেড়ে যায়, তারপর শাকটা খেতেও অনেক ভালো লাগে। আর এই যে দেখেন মাছ আনা হয়েছে, দুই পদের মাছ, একবারই গরিবের মাছ। তো এই মাছগুলো গরিবরাই নাকি খায় বেশি, পাঙ্গাস তেলাপিয়া। তো আমরাও আজকে একটু গরিব হলাম। এ মাছ আসলে কখনোই আমাদের তেমন বেশি খাওয়া হয় না। তো আমি বলেছি যে এই মাছটা আনবা, এটা আমি খাবো আর কি, তাই সে এনেছে। তো এরপরে দেখেন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি শাকটা। আর শাকটা সবুজ সবুজই থাকবে, এটা হচ্ছে রান্নার উপরে ডিপেন্ড করবে। আপনি সুন্দর করে রান্না করলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু শাশুড়িরা এক ঘরে যদি দুইটা বউ থাকে বা দুই তিনটা ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের বৈষম্য শিকার হওয়া লাগে। আর যেই ছেলেটা সংসারে একটু বেশি ইনকাম করে, সেই ছেলেটার প্রতি আবদার বায়না, তারপরে তার প্রতি জুলুম অত্যাচার এবং তাকে দিয়ে পরিবারের সব কিছু সবার স্বার্থ আদায় করে নেয়। এটাই হচ্ছে শাশুড়িদের একমাত্র বৈশিষ্ট্য। তাই যাই হোক, শাশুড়িরা একজনের স্বার্থের জন্য আর একজনের স্বার্থকে সে বিসর্জন দেয় বা তাকে তার স্বপ্ন পূরণ করতে বাধা দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় নিজের স্বার্থটা খুবই ভালো বোঝে আর ছেলের স্বার্থটা কম বোঝে। যেমন দেখা যায় মেয়ের জামাই তার স্বপ্ন বাড়ি গাড়ি থাকে, সেটা সে কমপ্লিট করে নেয়, আর ছেলের বেলায় সেটা তার ভাগ্যে জোটে না। ভাগ্যে জুটবে কীভাবে? সেখানে তো বৈষম্যের শিকার হয় এই কারণে আর কি। তো বিচারক একমাত্র আল্লাহ, সেই জন্য বিচারক এই দুনিয়ায় এবং পরকালে দুটো জায়গায় যেন সমানভাবে লিখে রাখে। আর একটা কথা বলি আপনাদের সাথে, যে এই পৃথিবীতে দেখবেন আপনি ঠগলেও মনে কিছু করবেন না, কষ্ট পাবেন না, আঘাত নেবেন না। ঠগার কিন্তু জিত আছে দুনিয়াতে। দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। আর যে কিন্তু ঠগায় তার পরিণতি যে কত ভয়ানক হয় সেটা জনগণই দেখবে, তারপরে বিধাতাও ওই পরিতেও লেখে রাখবে, এ পরিতেও লেখে রাখবে। হ্যাঁ, তাহলে সংসারে যদি বউরা দুই চারটে কথা বলে সেক্ষেত্রে তাদের মুখ খারাপ হয়, ব্যবহার ভালো হয় না। হ্যাঁ, বউরা হয় চালাক। তো আজকের মতো ভালো থাকবেন।